কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে মন? গাজী আলী আকবর রেজভী মৌলা, মৌলানা কেমন? গাজী আলী আকবর রেজভী মৌলা, আলী আকবর রেজভী মৌলা, মৌলানা কেমন? কেন চিনলি না রে মন? সবাই, আলী আকবর রেজভী মৌলা, মৌলানা কেমন? কেন চিনলি না রে মন? আলী আকবর রেজভী মৌলা, মৌলানা কেমন? কেন চিনলি না রে মন? কেন চিনলি না রে মন? গাজী আলী আকবর রেজভী মৌলা। ওনাকে ভালোবাসেন কে আছেন? একটু হাত তুলেন তো। আমিন। কোরআন সুন্নার দামান ধরে, ভয় ছিল না তার অন্তরে। কোরআন সুন্নার দামান ধরে, ভয় ছিল না তার অন্তরে। কথা ঠিক না? কোরআন সুন্নার দামান ধরে, ভয় ছিল না তার অন্তরে। তারে না চিনিয়া মরিয়া গেলে, তারে না চিনিয়া মরিয়া গেলে বিফল জীবন, কেন চিনলে না রে মন? গাজী আলী আকবর রেজভী মৌলা, মৌলানা কেমন? কেন চিনলে না রে মন? কেন? আলী আকবর রেজভী মৌলা, মৌলানা কেমন? माशाल्लाह, माशाल्लाह। ये मुस्तफ़ा के दरबार से इशारा हुआ है। মাশাল্লাহ, মেম্বার, মেম্বার, মাশাল্লাহ, আল্লাহ কবুল করুন। আল্লাহ এটাকে দায়েম এবং কায়েম রাখুন। ওহাবি বাতিলের সাথে জিহাদ করতেন দিনে রাতে, ওহাবি বাতিলের সাথে। সুবহানাল্লাহ বলেন। ওহাবিরা মারছে না? আক্রমণ করছে না? গাজী, 10 জন মানুষ কবরের মধ্যে জিন্দা এবং শরীর অবিকল থেকে যাবে। কিতাব সাথে নিয়ে এসেছি, দুররাতুন নাসিহিন। এটা লেবাননের কিতাব, এনেছি মদিনা শরীফ থেকে 2001 সালে। দলিল আছে, 10 জন, এর মধ্যে একজন হলেন গাজী। আবার তিনি আলেমও, 10 জনের মধ্যে আবার আলেমও আছে। সুবহানাল্লাহ বলেন। ওহাবি বাতিলের সাথে জিহাদ করতেন দিনে রাতে, নবীর প্রেমের ঝান্ডা নিয়ে, নবীর প্রেমের ঝান্ডা নিয়ে ছিলেন সারাক্ষণ, কেন চিনলি না রে মন?
গাজী আলী আকবর রেজভী মৌলা মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, কেন চিনলি মন? আলী আকবর রেজভী মৌলা মৌলানা কেমন? কলবের ভিতরে ছিল, ভিতরে ছিল ইশকে নবীর নূরের আলো, কলবের ভেতরে নূরের আলো, আরো জোরে, কলবের ভিতরে ছিল ইশকে নবীর নূরের আলো, কলবের ভিতরে ছিল ইশকে নবীর নূরের আলো, সবাই বলেন না, কলবের ভিতরে ছিল ইশকে নবীর নূরের আলো, কলবের ভিতরে ছিল ইশকে নবীর নূরের আলো। সুন্নিয়তের ঝান্ডা ছিল, সুন্নিয়তের ঝান্ডা ছিল। আল্লাহু আকবার। সুন্নিয়তের ঝান্ডা ছিল, সুন্নিয়তের ঝান্ডা ছিল, ছিল মাদানী জীবন। কেন চিনলি না রে মন? আলী আকবর রেজভী মৌলা মৌলানা কেমন? কেন চিনলি না রে মন, কেন চিনলি না রে? আলী আকবর রেজভী মৌলা মৌলানা কেমন, কেন? নয়নে নয়নে রাখিব রে দয়াল তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব রে মুর্শিদ তোরে পাইলে, নয়নে নয়নে রাখিব।